নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer। বন্ধুরা, আশা করছি তোমরা সকলে সুস্থ ও ভালো আছো। প্রথমেই বলে রাখি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে like, comment, share and subscribe করে চ্যানেলটির পাশে থেকো। তো বন্ধুরা, আজ 16 তারিখ। হ্যাঁ, আজ মোহনবাগান দল ACL 2 খেলতে নামবে। হ্যাঁ, আজ মোহনবাগান দল এশিয়া মঞ্চে আমাদের ভারতকে রিপ্রেজেন্টেটিভ করবে। তো মোহনবাগান দল আজ প্রথম ACL 2 খেলতে নামছে। আজ 16 তারিখ এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটি শুরু হচ্ছে 7টা 15 মিনিট থেকে। অনেকেই ভুল করবে যে ম্যাচটা 7:30 থেকে, যে একদমই নয়, ম্যাচটা শুরু হবে 7টা 15 মিনিট থেকে। তো আজকের ভিডিওটা আমি যেটা নিয়ে করতে চলেছি, তো আজকের ম্যাচটা তোমরা কিভাবে লাইভ দেখতে পারবে? তো তোমরা অনেকেই এই প্রশ্নটা করো যে লাইভ কি করে দেখব, তো তাদের জন্য আমার এই ভিডিওটা আজকে। তো তোমরা লাইভ দেখতে পারবে ফ্যানকোড অ্যাপের মাধ্যমে, ফ্যানকোড অ্যাপের মাধ্যমে। তো তোমরা এই অ্যাপে যদি খেলা দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের সাবস্ক্রিপশান লাগবে 199 টাকা, অর্থাৎ 200 টাকা তোমাদের সাবস্ক্রিপশান দিয়ে খেলা দেখতে হবে। আর সবার পক্ষে তো সাবস্ক্রিপশান দিয়ে খেলা দেখা সম্ভব নয়। তো তাদের ক্ষেত্রে আমি যে সুযোগ সুবিধাটা আমার চ্যানেলে দিয়ে থাকি, মানে ফ্রিতে যে দেখার লিঙ্কটা আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, আজকে যদি আমি পাই অবশ্যই তোমাদের মধ্যে শেয়ার করে থাকব। তার জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে নোটিফিকেশান অল করে রাখতে হবে। তাহলে আমি যখনই কমেন্ট বক্সে লিঙ্কটা পোস্ট করে দেবো তোমরা তখনই পেয়ে যাবে। সন্ধেবেলা 7টা 15-র সময় একবার কমেন্ট বক্স চেক করে নিও। আমি যদি লিঙ্ক পেয়ে যাই আমি তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আমি তোমাদের মধ্যে লিঙ্কটা শেয়ার করে দিতে পারবো। তো আজকের ম্যাচটা নিয়ে আমি অনেক এক্সাইটেড যে মোহনবাগান কেমন খেলবে। আশা করছি অনেকটাই ভালো খেলবে মোহনবাগান দল। তুর্কমেনিস্তানের দল আহাল এফকে, তারাও দুর্দান্ত ফাইট দেবে। তারাও ভারতে এসেছে এবং তাদের কোচ বলেছে যে 3 পয়েন্ট তারা সংগ্রহ করবে। আমাদের কোচ হোসে মলিনা তিনিও কিন্তু ছাড়বার পাত্র নয়। দুটি দলই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবে ACL মঞ্চে। বিশেষ করে আজকে আমরা দেখব রবসন রবিনহো, কামিন্স, ডেমি পেট্রাটস, আরও বাকি ফুটবলারদের। অনিরুদ্ধ থাপা কালকে সাংবাদিক সম্মেলনে বলেছেন তিনি তার নিজের পুরোটা উজাড় করে দেবেন। তো দেখা যাক, আমি আশা করছি যে এশিয়া মঞ্চে মোহনবাগান খেলেছে, বাট মোহনবাগান জয় পায়নি। আগের বছরও মোহনবাগান খেলেছে। আশা করছি আজকে জয় পাবো। জয় মোহনবাগান।